ইনশাল্লাহ ভাই। বাকি নামাজের পরে মসজিদে ইমানে কিনের কথা হইব। ও মুসল্লি, তোরা গলতে ববি, নাইলে কিন্তু সানডে মানডে ক্লোজ করে দিব, কয়ে দিবা লাগছি।
ये सब क्या देखना पड़ रहा है?
তা সবাই তো ভয়ে বসে গেছে, সর্বনাশ, যেই লোক এলান করছে না বসলে তো খবরই আছে। তারপরে প্রথম যে ইমানের বিষয়টা, কালেমার বিষয়টা দেওয়া হলো মিশা সওদাগরকে, যে আপনি একটু কালেমার বিষয়টা আপনার মতো একটু সাজাই গুছাই বলেন। তাই মিশা সওদাগর কালেমার বিষয়টা বলতেছে এইভাবে, আমরা দু চোখে যা কিছু দেখি আর না দেখি সব আল্লাহ সৃষ্টি মাখলুক। মাখলুক কিছু করতে পারে না আল্লাহর হুকুম ছাড়া, আর আল্লাহ সবকিছু করতে পারে মাখলুক ছাড়া। তাই যাই হোক, সে তার মতো করে বলে গেল। তারপরে নামাজের বিষয়টা ডিপজলকে আবার দিল যে আপনি একটু নামাজের বিষয়টা আপনার মতো করে বুঝাই বলেন। তা ডিপজল নামাজের বয়ানটা করতেছে এইভাবে, ওই আল্লাহ রাসূল যেমতে যেমতে নামাজ পড়ছে আর সাহাবি গো শিখাইছে অমতেই নামাজ পড়তে হইব, বোঝো নাই মাসলাটা, দুদু খা ওই মৌসাব ওরে নামাজ শিখাই দিবি। যাই হোক, সে তার মতো করে বললো।